কবিতার মধ্যে কবি জসীমউদ্দীনের গ্রামের প্রতি যে ভালোবাসা, গ্রামের সহজ সরল মানুষের প্রতি যে ভালোবাসা এবং গ্রামের প্রকৃতির প্রতি যে তার ভালোবাসা, সেটা প্রকাশ হয়েছিল। এবং তিনি এটাতে অসম্মান বোধ করতেন। অনেকে তাকে গেয় কবি বলতো, অনেকে পল্লী কবি বলে নাক সিটকাতো, কিন্তু নিজেই তিনি পল্লী কবি উপাধিটা পাঠকের কাছ থেকে নিয়ে নিজেই তার বইয়ে লিখতেন পল্লী কবি জসীমউদ্দীন, এবং সেটা যাতে অন্য কোনো জসীমউদ্দীনের সঙ্গে মিল না হয়। তো আমিও সেইভাবেই বড় হয়েছি যে আমাদের দেশের এই মানুষগুলো, গ্রামের মানুষগুলোই তো আমাদের দেশের সর্ববৃহৎ জনগোষ্ঠীর বেশিরভাগ। সুতরাং তাদের ভালোবাসা, তাদের ভালোবাসার কথা, দুঃখ বেদনার কথাই হবে আমাদের বাংলাদেশের কথা।